কি ইফতার করছেন এটা দিয়ে?
হ্যাঁ,
কি বলেন আপনি এটা? দেখি এটা কি, দেখি।
চাল চাল চাল।
আপনি চাল খেয়ে তারপর হচ্ছে ইফতার করছেন?
হ্যাঁ বাজান, রাইতে গলায় দড়ি দিয়ে মরে গেছে, চার দরকার আমার ছেলে।
কে? আপনার ছেলে গলা দড়ি নিয়ে মারা গেছে?
হ্যাঁ, মানুষ তো বাবা আমি বুরখা মরি এইভাবে মরি দেখাই, মানুষ ভাবে তো বড় লোক মানুষ এইভাবে খাই, এই জন্য কেউ কোনটা দেয় না বাজান।
হ্যাঁ,
আমি সব দিন আমি তো দেখেন, এই দেখেন, এই দেখেন,
জবাই করে ড্রেসিং করে দিবেন। হ্যাঁ,
বিসমিল্লাহ। এই দুই তিন দিন খাবো মানে এই দুই তিন দিন হয়ে যাবি।
আচ্ছা এটা নিন আপনি। আচ্ছা জি আন্টি, দু তিন দিন হয়ে যাবে?
স্বামী ব্লাড ক্যান্সার হয়েছিল বুঝছেন, ঢাকা পিজি হাসপাতালে নিয়ে চিকিৎসা করছি, বাড়ি বন্ধক রাইয়া চেয়ারম্যানের কাছে, ওই যে ফরিদপুর আমার বাড়ি ঘর ছিল একটু তার জায়গার উপর।
হ্যাঁ, আচ্ছা জি।
তারপর আমার স্বামী মারা গেছে হাসপাতালে, মারা গেলি শেষে সে টাকা দিবার পারি না, তার কাছে তো দলিল রয়েছে, সে জোর জুলুম হয়ে আবার দলিল হয়ে নিয়ে আমার দায় দিছে, দিলে ওই সেই চেয়ারম্যান।
কে? চেয়ারম্যান?
হ্যাঁ, ওই ফরিদপুর মেডিকেলের পাশে ওই জায়গা ওনার বাসা চেয়ারম্যান।
কোথায় কোথায় আপনার বাসা কোথায়? আপনার বাসা ফরিদপুরে?
হ্যাঁ, আমি বাড়ি ঘর নাই তো আমার, দলিল হয়ে আমার দায় দিছে, আমি এনে কোখানে আসবো?
তাহলে আপনি এখানে কি করেন?
আর আমি ঢাকা শহরে এসে উঠছি, আমার একটা ছেলে একটা মেয়ে নিয়ে, ছোট ছোট, তাই আজ চল্লিশ বছর মানুষ কইরে মেয়ে বিয়ে দিছি, ছেলেটা বিয়ে দিছি, ছেলেটা বিয়ে হচ্ছে যশোর মাগুরে।
হ্যাঁ, আচ্ছা,
শেষে সেই গার্মেন্টসের চাকরি হতো, শাল আর বউ আর নাতি দিলে আমার কাছে থুয়ে যেত।
হ্যাঁ,
সে বউ আর এক বিটার সাথে, শাল হতো পাঁচতলায় আর বউ হতো ছয়তলায়, বউ আর এক বিটার সাথে চলে গেছে।
আচ্ছা,
চলে গেলি তারপরে আমার ছেলে কইছে কি আমি অমুক জায়গা আসি, দুই দিন আসে না, ছোট বাচ্চা কান্দে আমার কাছে দুধ খায়, মার দুধ।
হুম।
তারপরে যে আমার ছেলে ফোন দিয়ে নিয়ে তো কয় কি সেই বিটার আমার বউ কয় কি ও আমার স্বামী না, ও আমার নারীর ইজ্জত মানে খারাপ বাসা দিয়ে নারীর ইজ্জতের কেস দিয়ে জেলে আটকাইছে।
আপনার ছেলেকে?
হ্যাঁ, জেলে আটকাইছে, জেলে আটকে তারপরে এই জার্স মেম্বারে নিয়ে, সোহাগ মেম্বার আছে, নিয়ে যাইয়ে ছাড়াই আনছে, ছাড়াই না পর হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা তার কাছ থেকে নিয়ে দাঁড়াই যায়, ছাড়াই আনা পর রাইতে গলায় দড়ি দিয়ে মরে গেছে, চার দরকার আমার ছেলে।
আপনার ছেলেকে? আচ্ছা, তারপর কে? আপনার ছেলে গলা দড়ি নিয়ে মারা গেছে?
হ্যাঁ, অনেক কষ্টের জন্য মারা গেছে,
আরে কি বলেন! যে আপনার ওই যে ছেলে বউ তাকে মিথ্যা মামলা দিয়ে তারপর হচ্ছে জেলে ঢুকাইছে, আর ওইখান থেকে আপনি ঋণ হয়ে তাকে ছাড়িয়ে নিয়ে আসছেন।
ছাড়াই না আবার মরে গেছে। অনেক কষ্ট করে ঋণ শোধ করছি, মা মাজার আড্ডে এই যে ক্ষয় গেছে সেই মেম্বার, তার চেয়ারম্যানের দইরে টইরে তারপর অনেক কষ্ট করে সেই কিছুটা শোধ করছি আর কিছুটা মাফ করে দিছে।
বুঝছে?
আর আমার ছেলে তো মরে গেছে, তার সামনে মরে গেছে, তারা শেষে সবাই নিয়ে গণস্বাস্থ্য নিয়েছিল, সে বাঁচার পারে নাই, সে দিয়ে পুলিশ দারোগা দেখায় নাই জানাই নাই, সে নিয়ে কয় কি খালা মাই করে বাড়া হইরে দেই নিয়ে এই সে নিয়ে যে ফরিদপুর ই আছে না, গোরস্থান আছে না আলিপুর, সেই গোরস্থানে নিয়ে মাটি দিছে।
হ্যাঁ, আপনার দেশের বাড়িতে? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সেই যার মানুষ দিয়ে কাহন টাহন পড়াইয়ে সেখানে মাটি দিয়ে থুয়ে আইছি। অনেক কষ্ট হইলে তারে মাটি টাটি দিয়ে থুয়ে আইছি। নাতি দুটো কি করবো, ছোট জন এই মাইয়ের কাছে থুইছে, মাইয়ের মাদ্রাসায় নইয়ে যায় আসে, তার আবার দুইটা বাচ্চা মাইয়ের, এই তিনজনে নিয়ে যায় আসে।
আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে ওই মাদ্রাসায় ছাত্রপত্র পড়ায়।
ছাত্রদের পড়ায়?
হ্যাঁ, মেয়েটা গরিব, ঘর বাড়ি নেই, ভাড়া থাকে।
যাক ভালো। তারপর?
আর আমি এই কাজ করে আপনি খাবার পাই না, তাই এই ব্রিজে বসে, ওভার ব্রিজে, ওভার ব্রিজে বসে বসে সাহায্য চাই, বুঝছেন? তাইতে আমি ওই নাতিদের নিয়ে চলি। চার গাঁও তিনখানা থুইছি বড় জনরে, আর ছোট জনরা এই মাদ্রাসায় মায়ের কাছে।
হ্যাঁ।
আর আমি এমনি এইভাবে চলে।
জি আন্টি।
এই যে রোজা রয়েছি আজকে ষোলোটা রোজা, অনেক কষ্টে, ভালো মন্দ কিছুই খাবার পাই না।
আপনি কি সবগুলো রোজা ছিলেন?
খাওয়া বাজান আমি সব রোজা আমি এমনি যাই তারাবির নামাজ পড়ি বিশ রেখাত না, ঈশার নামাজ তেরো রেখাত পড়ি, তারপর তারাবির নামাজ বিশ রেখাত পড়ি।
সবগুলো ছিলেন? নামাজ পড়েন। জি, জি আন্টি, আপনি তো পর্দা করে চলেন।
হ্যাঁ, আমার পর্দা করি না, আমার মাথা চুলও নাই।
জি।
আপনি দেখবেন আমার ছেলে মরে গেলে আমি পাগল হয়ে গেছি।
না, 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 আপনার দেখতে চাই না।
আপনার মাথা আপনার দেখানো আমার মাথা একটা টাক।
জি, জি।
আমার ছেলে মরে গেলে আমি পাগল হয়ে গেছিলাম। আমার পাগলা গলাতে ভর্তি হওয়ার পর আমার ছেলের এরকম জড়াই ধরছিলাম, জড়াই ধরলে আমি সেখানে বেহুশ হয়ে সেখানে পাগল হয়ে গেছি, সেখানে পাগল হয়ে গেছি মা।
হ্যাঁ। হ্যাঁ।
আমার জামাই আর আমার মাইয়াই আমার ছেলে যে মাটি মুটি দিছে, তা সবাই রে কইয়া টইয়া এই কইরা সাহায্য চেয়েছি।
আহরে!
আমি কিছু করা পারিনি, আমি তো বেহুশ ছিলাম, বুঝছেন? হ্যাঁ, আমার মাথা চুল কাইটে মাথা এক্সিরা করাইছিলাম এই ইনাম হাসপাতালে যাইয়ে, অনেক রিং টিং হইছি, রিংও ভালো মতন সারা ফেলে নেই মাইয়া, মাইয়া কষ্টের ভিতরে আছে।
হুম। জি, জি আন্টি, বুঝতে পেরেছি। জি, এখন আপনি জি, এখন আপনি আমাকে কি বলতে চান?
বলতে চাই আমার নাতি দূরে রে কিছু ভালো মন্দ খাওয়ার পারি না, তারা যে ঈদ আইসে কাপড় চোপড় দিব কি মালে, কের কাছে সাহায্য হয় না।
হ্যাঁ।
এই জায়গার ভোটার আমি হেঁটেছি, হারম্যান মেম্বার আমার একটা বিধবা ভাতা কইরে দেন
দেখে না। আপনি কি করেন? এমনি কিছু কোনো কাজ করেন নাকি?
না। আমি এনে কিছু করা পারি না, আমার মাজার যন্ত্রণার জন্য মাজার আড্ডি ক্ষয় গেছে, তাই আমি ব্রিজে বসে সাহায্য চাই সারাদিন।
মানে এই ফুট ওভার ব্রিজে বসে সাহায্য চান আপনি মানুষের কাছে?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজে বসে তাই এই ব্রিজে বসে
জি, জি। আপনার যে ছোট নাতি দুইটা কি করে?
নাতি ওই যে বড় নয় বছরের জন্য এতিমখানা দিছি, আর পাঁচ বছরের জন্য আমার মাইয়ের কাছে থুইছি, রাখে।
হ্যাঁ। আপনার মেয়ে কি করে?
আমার মেয়ে ওই মাদ্রাসায় ছাত্রপত্র পড়ায়, চার গ্রাম
আপনার মেয়ের হাসব্যান্ড নেই?
আছে গার্মেন্টসের চাকরি, আর আমার মাইয়ে ওই মাদ্রাসায় ছাত্রপত্র পড়ায়।
ও আচ্ছা, আচ্ছা আন্টি। এখন আমি আপনার জন্য কি করতে পারি বলেন?
আপনি আমার যদি না সাহায্য করেন তাহলে আমি কেমনে বাঁচবো কোন? আপনি আমার কিছু ওই এতিম কিছু কাপড় চোপড় দিবা পারি, সেই সাহায্যটা করেন, একটু খাবার পারি ভালো মন্দ। ওই যে রোজা আর আছে ষোলোটার তো এই গেল, আর কয়টা চোদ্দটা আছে, কেমনে কি মালে থাকবো আমি?
হ্যাঁ।
পুরো তিরিশ রোজা পুরেই আমি এক ওয়াক্ত নামাজ কামাই দিই না। আমি আমার ছেলের জন্য এই কুড়াইয়া টাকা গুছাইয়া এক হাজার টাকার কোরআন শরীফ কিনে এতিমখানা দিয়ে দিছি, ছেলের জন্য দান করছি। জানেন আমি কষ্ট করে আমার ছেলেরা তুমি কিচ্ছু দেওয়ার না, গলায় দড়ি দিয়ে মানুষ তো কবরে আজাব ছাড়া শান্তি হয় না।
জি জি।
সেই জন্যে এই যে প্রত্যেক রোজা আসলি টাকা গুছাইয়া কোরআন শরীফ কিনে কিনে ওই মাদ্রাসায় দিয়ে সাহায্য চাইয়ে কি করবো, কি দিয়ে দান সাকাত করবো? আমি দান সাকাত করে আমি বাঁচি না, তারা ওরে কি কি করবো, মানুষ বুলাই খাওয়াবো না কি করবো, আমি তো পারি না, আমারই চলে না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। এখন আমি কি করবো আপনার জন্য?
আপনি আমার সাহায্য না করলে আমি কেমনে বাঁচবো?
আন্টি আমি তো স্টুডেন্ট, আপনাকে কি সাহায্য করতে পারি আমি?
আপনি আমার সাহায্য করবেন যাতে আমি রোজা রুন ঠিক মতন থাকতে পারি, তারাবির নামাজগুলো পড়া পারি, যাতে আমার আর এত বেশি বাইরে না লাগে, সুস্থ মতন থাকতে পারি, সেই সাহায্যটা আপনি যেটা দিয়ে আপনার খুশি হয় সেটা দেন।
আচ্ছা, এর জন্য আপনাকে কি দিতে হবে?
আমার নাতি দুটো নিয়ে আমি জানি চলা পারি।
মানে আপনি এমন একটা দিন আমার সাথে দেখা করছেন যে এই মুহূর্তে আমার কাছে ওরকমও টাকা নেই, ঠিক আছে? এখন আপনাকে আমি কি করতে পারি?
বাজান এই বিলাসতে বিরিজি পয়সা রয়েছে বাজান, এই দেখেন আমার ব্যাগে কিছুই নাই, আমার ব্যাগে টাকা পয়সা।
আপনি আসলে না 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 আন্টি, ঢালতে হবে না, এই ঢালতে হবে না, দেখাতে হবে না, আপনার এগুলো দেখাতে হবে না আন্টি, আপনি রেখে দেন ব্যাগে। আমি আপনার প্রতিটা কথা বিশ্বাস করি। কি অবস্থা ভাই, কিছু বলবেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা, হ্যাঁ আপনাকে চিনতে পেরেছি।
এই যে ইফতারি পাই নাই, দুটা চাল গালে দিয়ে পানি খাইছি, এই দেখেন এই যে চাল পানি খাইছি, এই যে বোতল করে পানি,
আপনি চাল মুখে দিয়ে তারপর কি ইফতার করছেন এটা দিয়ে?
হ্যাঁ এই যে চাল চাল চাল,
কি বলেন আপনি এটা? দেখি এটা কি, দেখি।
গাড়ির সাথে কিছু আছে।
এই চাল।
আপনি চাল খেয়ে তারপর হচ্ছে ইফতার করছেন, এটা কোনো কথা?
হ্যাঁ বাজান,
হ্যাঁ ভাই, চাল দিয়ে নাকি সে ইফতার করে?
কি করবো বাজান?
আন্টি কি বলেন আপনি, শুধু চাল দিয়ে আপনি ইফতার করছেন?
হ্যাঁ
হায় আল্লাহ, এটা এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন।
প্রতি বছর তো একটা না একটা পায়, সব কিছু খাইছে, এবার পায় না, এবার দেয় না কিছু,
জি আন্টি, কেউ দেয় না কিছু?
এবার কেউ কিছুই পায় না।
আপনি তাকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে থাকে মানে কি হ্যাঁ সবসময় আহে এদিকে এদিকে।
কোথায় থাকে সে? হ্যাঁ, আন্টি নাকি ব্রিজে বসে ভিক্ষা করে?
হ্যাঁ, এমনিও আছে।
ও এদিকেও হেঁটে করে। আন্টি আজান দিচ্ছে।
আর্মি তো গেটে তো বসতাম তো একটু সাহায্য দিত, ওরা মুরগি টুরগি কিনে দিত, তাই গেট আটকাই দিছে, বসবার দেন।
হ্যাঁ, মুরগি কিনে দিত, এখন দেয় না?
হ্যাঁ দিত ওরা কিনে, তাই না বসবার দেয় না।
একটা ভালো অনেক কিছু
কোথায় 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 বসতে দেয় না?
হ্যাঁ ওই জায়গা আর্মির গেট আছে, আর্মিরা ভালোই করে চাল দিত, ডাল দিত, গতবার দিছিল,
হ্যাঁ,
দিয়েছে, গেছে বছর পাইছে ভালোই।
সেইটা ভালোই চলছিলাম।
আর্মিরা দিত না?
এবার কেউ রে বসবার দেয় না, কিচ্ছু দেয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার খালি ব্রিজে সব মানুষ ব্রিজে বসে, ব্রিজে পাইলে পাই, না পাইলে না হয়।
আচ্ছা আচ্ছা।
এই যে এই যে আমার হাই প্রেশার, হাই প্রেশার দুই পাতা ওষুধ কিনে দেড়শো টাকা দিয়ে হাই প্রেশারে কালকে দুই পাতা ওষুধ।
এইটা আপনার ওষুধ, এটা খেতে হয়?
এই ওষুধ খুলছি কেন বাজার, এই ওষুধ খালি আড়াই যায়, তাই আমি খুইলে রাখছি এই সব পদের ওষুধ।
হ্যাঁ।
এই যে এই দুই পাতা ওষুধ কালকে কিনছি দেড়শো টাকা দিয়ে, এটা খাওয়া হয়ে গেছে।
এইগুলা কি সব ওষুধ?
হ্যাঁ, এগুলো সব ওষুধ। এগুলো এটা নাপা, এটা কাশির ওষুধ, গ্যাসের ওষুধ, বমির ওষুধ।
এই খোলা কেন এটা? হ্যাঁ। আচ্ছা, তা আপনার এই অবস্থানটি, মানে আপনি যে আসছেন আমার কাছে, আপনাকে তো অনেক কিছু দেওয়া উচিত, কিন্তু এই মুহূর্তে তো আমার কাছে ওরকম টাকা নেই। এখন আমি আপনার জন্য কি করতে পারি বলেন?
হ্যাঁ, তারপরে আপনি আইবেন তখন যদি
শোনেন, আপনার কাছে তো আমি সব
হ্যাঁ,
আপনার
কথা খুললেই কই।
আপনি রোজা কি সম্পূর্ণগুলো ছিলেন? সবগুলো রোজা ছিলেন?
আমি একটা রোজাও ভাঙ্গি না, আমি তিরিশটা রোজা পড়ে তিরিশটা এই যে খালি এটা এই ওষুধ খেয়ে দূরে চাল খেয়ে একটু পান গালে দিছি, একটু পান
শুধু চাল খেয়ে আপনি পানি খেয়ে হচ্ছে ইফতার করছেন, এর থেকে মানে কষ্টের আর কি হতে পারে?
আবার
সমস্যা নাই, আবার আইবেন, আবার বাইকে কিছু মতো থাকে দিবেন।
আবার আসলে আবার দিব তাই? হ্যাঁ।
এই যে রাতে হয় আমি সারাদিন আমি মাজার হাড্ডি ক্ষয় গেছে।
না না আন্টি, আমি আপনাকে বিলিভ করি, আপনার কথা আমি বিশ্বাস করেছি, তারপর আমি তার সাথে কথা বলে আরেকটু শিওর হলাম, বুঝছেন? এখন কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে যে আপনি এই ষোলোটা রোজা সবগুলোই তো ছিলেন,
বাজান আপনাকে কি করবো, আমার দুঃখের কথা তো আমি আপনারে কই না। আমি সব দিন আমি তো দেখেন, এই দেখেন, এই দেখেন আমার মাথা ওষুধে ওষুধে এরকম চুল উঠে গেছে।
মাথায় চুল নেই আপনার।
বলে কি বউ, ঘরের বউরা ভালো পোলারা যতই ভালো থাক,
অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক দুঃখ যন্ত্রণা নিয়ে এই দুনিয়ায় থাই থাই একবার কই কি আমার ছেলের নাল আমি মরে যাই। আমার মেয়েরে কই, আমি কই কি মা, কই কি মা তোমার ছেলে মরে গেছে, তুমি মরলি কয়বারে শান্তি পাবা না, তোমার যত কষ্ট হোক তুমি নিয়ে দুনিয়ায়
জি জি আন্টি, আত্মহত্যা মহাপাপ। হ্যাঁ, আপনি যে কষ্টের মধ্যে আছেন।
কষ্ট করো, ওরম গলায় দড়িতে মরলি তার কবরে শান্তি নাই।
না না না, আপনি গলা দড়ি কেন দিবেন? আপনি কেন মরবেন বলেন?
কি কি করবো, আমার বাড়ি নাই, ঘর নাই, স্বামী নাই, ছেলে নাই, আমি কি মানে চলবো?
এটা হ্যাঁ হ্যাঁ আন্টি,
আমার তো কোনো পথ নাই, আমি কি পথ নিয়ে চলবো? কামাই পারলে আমি খাই, না পারলে না খেয়ে খাই।
থাকতে নাই, ভালো না।
এই যে যদি পাই, এই যে দেখেন না পাই না, টাকা পাই না, এই কেমন চলবো?
কজন ভালো পাও?
ইফতারি পাই না, খাই নাই, দূরে চাল খেয়ে পানি খেয়ে রয়েছি। রান্না রাইতে বাসায় যে নাতিদের নিয়ে কি নেই দেখাবো, কি করবো? আমার তো সে চাল ডাল আমার গুছান লাগবে না।
পাশে যাও।
ও বাবা,
কিছু বলার নেই আমার, মানে কি বলবো।
এই চল্লিশ বছর আইসে বাজান, আমার স্বামী মরে গেছে, আমার অনেক কষ্ট বাজান। আমি কে কই না, এইগুলো আমার মানসি দিছে, এই তালিমি তালিমি বেড়াইতাম দে, তালিমেলারা এই বুরকা হিজাব দিছে, এই পায়জামা জামা পরি, এইগুলো মানসি আমারে দিছে। আমি কি তালিমিতে দিছে, আমি তালিমি তালিমি বেড়াইতাম, ওই যে আমার মাথার সমস্যা হয়ে গেছিলো, পাগল হয়ে গেছিলাম।
এটা আপনাকে তালিম থেকে দিছে বোরকা? হ্যাঁ।
তারপর আমার মাইয়া খালি তালিমি নিয়ে নিয়ে সবসময় আল্লাহ জিকির করাইছে, ই করাইছে, সে সেনতে আমার মাথা ঠিক হয়েছে।
জি, জি আন্টি, ভালো। তা এখন তো সুস্থ আছেন আপনি?
হ্যাঁ, সুস্থ আছি আল্লাহর মধ্যে, মাথার কোনো সমস্যা নাই, কিন্তু ওষুধ খাওয়া লাগে সব সময়।
হ্যাঁ। জি, ওষুধ খেতে হয় আর হচ্ছে অভাব।
হ্যাঁ, তিন বেলা ওই ওষুধ এই যে শেষ রাইতে খাই, এই তিন দিন ধরে খালি আলু ভর্তা আর ভাত খাইয়ে রইছি রোজা।
আলু ভর্তার ভাত
হ্যাঁ, আলু ভর্তার ভাত খাইয়ে রোজা রইছি।
খেয়ে হচ্ছে সেহরি করছেন রাতে?
এই জানলে যাই আলু ভর্তা আর মানে আর ভাত রান মানে এত কটা চাইলে তাই খাইয়ে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আপনি আজকে এমন দিন আমার সাথে দেখা করছেন আন্টি, আমার কাছে বর্তমান টাকা পয়সা নেই, বুঝছেন? এমন একটা দিন আপনি আমার সাথে দেখা করছেন। ইফতার করছে কি দিয়ে হয় জানেন? চাল আর পানি দিয়ে ইফতার করছে। চাল খেয়েছে পানি দিয়ে, ইফতার করছে সেটা দিয়ে। আপনি একটা কাজ করেন আন্টি, আপনি থাকেন কোথায় প্রতিদিন?
ওই বউ বাজার, আমি ওই একই জায়গায় খাই, আর চল্লিশ বছর আইছি এইখানে।
এইখানে কোথায় থাকেন?
তো বউ বাজার, পুরগা বউ বাজার।
হ্যাঁ,
এই যে আমার দেখেন, এই যে ফোন নাম্বার, আমি আমি তো মোবাইল চালাতে পারি না, তাইতে ফোন নাম্বার আমার মাইয়া পুরগা ওই যে
ফোন নাম্বার আছে আন্টি? দেখি একটু দেখি এটা আমি। জি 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 হ্যাঁ দেখতে পেয়েছি।
ফটোকপি করবো, দোকান বন্ধ, কালকে তো ফটোকপি করা নাসিমা।
আপনার নাম হচ্ছে নাসিমা।
হ্যাঁ, আমি ব্রিজে থাই।
আচ্ছা, এইখানে আসলে কোথায় পাবো আপনাকে? এই ফুটওভার ব্রিজে?
হ্যাঁ, এই ব্রিজে থাই আমি সব সময়।
আগামীকাল আসলে পাবো আপনাকে?
আমি ভোরে আসি, আমি সাতটার কালে আসি, সাতটার কালে আসি আর রাইতে যাই, রাত নয়টার কালে যাইয়া যাইয়া গোসল গোসল করে নামাজ পড়ি, তা সে কটা ভাত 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 উঠেই দেয়, খাই, রাত বারোটা বাজে যায়।
কখন আসবো? হুম। আচ্ছা।
রোজাই যে কয়দিন না একটা দিনও কিচ্ছুই পাইনি, একটা খাজুরও না, এক এক পা চিনিও না। আমি কি দিয়ে ইফতার করবো? কার মানুষে মানে না দিলে আমি কোহানে পাবো? আমি কিচ্ছুই পাইনি। মানুষ তো বাবা, আমি বুরখা মরিদে এইভাবে মরিদে খাই, মানুষ ভাবে কি বড় লোক মানুষ এইভাবে খাই, এই জন্য কেউ কোনটা দেয় না বাজার।
হ্যাঁ।
আমি এরকম বসে থাকি চুপ করে, আমার কেউ দিলি দেয় না দিলি না, আমি মুখ খাটাই এরকম বসে থাকি।
জি আন্টি।
এই জন্য আমার বড় লোক মনে হয় দিয়ে কানা খোড়ারে দিয়ে যায় আমার।
আপনাকে দেয় না, না?
না, মুখ দেখা থাকলে কি দেয়?
জি, আপনার পোশাক দেখে, বোরকা দেখে মনে করে যে আপনার অবস্থা একটু ভালো, কিন্তু আপনার অবস্থা।
দেখা যায় মুখ দেখা থাকলে দেয়, এই জন্য বড় লোক মানুষ, ভালো মানুষ এটাই মনে করে।
হ্যাঁ। জি।
আমার ভিতরে যে কি সেটা তোর কেউই জানে না বাজান, সবার কাছে কি পাওয়া যায়?
হ্যাঁ আন্টি, বুঝতে পেরেছি। না, অবশ্যই।
অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে বসে রয়েছে।
এখন আপনার সেই ছোট ছোট নাতি দুইটা কি আপনার বাসায়?
নাতি দুটো করলাম না, বড় জন এতিমখানা দিছে, চার গা এতিমখানা, আর মাই ছোট জন ওই মায়ের কাছে, এনে মায়ের কাছে রয়েছে।
এখন কোথায় আছে তারা?
আমি এনে ওর কুহানে থুয়ে আসবো, বাসায় থুয়ে আসলে আড়াই যাবে না।
ও আচ্ছা, আপনি এখন কি থাকেন একা?
এনে ওই নাতি ওই মায়ের কাছেই থাকে, আমি যাই ওর কিছু দিয়ে আসি, মায়ে খাওয়াই।
ও আচ্ছা আচ্ছা।
টাকা পয়সা গুছাই গেছে মায়ের কাছে।
আর রাতে যখন সেহেরি করেন তখন কি একা করেন নাকি আপনার সাথে কেউ থাকে?
না, আমি একাই ওই একাই ওই বাচ্চা আল্লাহ কটা রাইতে খাইয়ে শুয়ে থাকি।
একাই খান না? আচ্ছা আন্টি, আমি তো ধরেন নর্মালি আসছি, বের হলাম এমনি, বুঝছেন? তো আপনি আমার সাথে দেখা করছেন আজকে, তো আমার কাছে এই মুহূর্তে ওরকম টাকা পয়সা নেই, যার জন্য আমি আপনাকে ওইভাবে এখন হেল্প করতে পারবো না, কিন্তু আমি ট্রাই করবো আগামী আগামীকাল এসে আপনাকে কিছু দেওয়ার, বুঝছেন?
আচ্ছা আল্লাহ আপনাকে আচ্ছা আচ্ছা শোনা
এখন আপাতত আপনার জন্য আমি করতে পারি কি, একটু খেজুর কিনে দিতে পারি, আর আপনি রাতে সেহরি করার জন্য একটু মুরগি কিনে দিই আপনাকে।
দেন
হ্যাঁ, আপনি মুরগির কথা আমাকে বলছিলেন প্রথম ওইখানে বসে, তখন মানে অত ভালো করে আপনার কথা শুনিনি।
দিয়ে হ্যাঁ হ্যাঁ আমি অত কিছু কই না বাজান, আমি সহজে কেউ কিছু কই না, সাহায্য চাই না। এই চেয়ারম্যানের কাছে জমা দিতে হয়েছে কালকে, যদি আপনি চান তাহলে আমি আইনে দেখাবার পারি। ছবি, ভোটার আইডেন্টি কার্ড মেলা কিছু রয়েছে পড়ে, এই একখান খালি কুটি একখান রয়েছে আমার কাছে।
যে আর মাইটা টেহা ওরা চিনেন না, ওরা তো সবাই চিনে।
তারপর আমার মাইয়ের ফোন নম্বর সবই আলমারি
জি জি আন্টি, আচ্ছা ঠিক আছে, হয়েছে। আপনার কথা আমি আপনার কথা আমি সব শুনছি, আপনি চলেন।
নিয়ে এসে করি সব।
মুরগি কোথায় পাওয়া যায়?
এই মুরগি পিছনে
ভাই তার অবস্থা মানে বললে এক এক প্রকার হচ্ছে কান্না করার মতো অবস্থা। কটা চাল নিয়ে আসছে বেগে, প্যাকেটে চাল, চাল দিয়ে সে ইফতার করছে, পানি দিয়ে চাল দিয়ে, এটা কোনো কথা? হ্যাঁ, তাকে দেখে মনে হচ্ছে ভালো মানুষ, মানে দেখে মনে হচ্ছে যে তার বোরকা ভালো, সে হয়তো সে ষোলোটা রোজা ষোলোটা রোজা ছিল, ইফতার করে চাল আর পানি দিয়ে।
কেনার সময় পঞ্চাশ টাকা ভরে দেন।
পঞ্চাশ টাকা ভরে দিব? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আন্টি আসেন আপনি।
কষ্টে আছে।
হ্যাঁ গাড়ি থাকুক, সমস্যা নেই, চলো আন্টি আসেন, আপনি আসেন।
ও আপনার মতো আমি ওই পথে পথিক, মানে আমি মানুষের আমি মানুষের যে সত্য দুঃখ ঘটনা, যে সত্য, সেটা আমার মন খুব কাঁদে।
আচ্ছা আচ্ছা, না আমি হচ্ছে এমনি বাহিরে আসছি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, মানুষ অনেক অসহায় থাকে, দেখেন সে অসহায় হয়েও কিন্তু একটা রোজা ভাঙেনি, এটা সব থেকে ভালো লাগছে আমার, একটা রোজা ভাঙেনি।
আর বর্তমানে কিন্তু জি জি
আর সে প্রুফ দিয়েছে আমাকে, চাল দেখাইছে, প্যাকেটে কটা চাল আছে, যে চাল দেখে বলছে যে এটা দিয়ে আমি ইফতার করছি, এটা দিয়ে পানি দিয়ে, চাল দিয়ে ইফতার করে। মামা এটা শুনলে মানে কেমন লাগে, বুকটা ফেটে যায় না কষ্টে?
দুঃখজনক ঘটনা।
আন্টি আসেন, আপনি আসেন, আমি সামনে আছি। হ্যাঁ আসেন আপনি। কই আন্টি, কই আন্টি? মনে করেন যে আমি আজকে আমার কাছে ওইভাবে টাকা পয়সা নেই, বুঝছেন? জবাই করে ড্রেসিং করে দিবেন। হ্যাঁ আপনার কি হয়, কিছু হয়? চিনেন? ও আচ্ছা আচ্ছা, না তখন ওইখানে ছিলাম তো, আপনি আসছেন পিছন পিছন। জি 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 ভাই। আচ্ছা এই একটা টুল, একটা টুল এনে দাও তো, অনেক বসছে নিচে। আন্টি আপনি উপরে বসেন, একটা টুল এনে দাও
না না থাক, এটা থাক, উঁচে বসা পারি না, মাজার সমস্যা তো আর্ধেক হয়ে গেছে, উঁচে বসা পারি না, মাজার অর্ধেক হয়ে গেছে তো।
ভাই, একটা টুল দেন, টুল দেন। বসতে পারেন না টুলে? ও আচ্ছা আচ্ছা, কোমরের হাড্ডি নেই না?
না অর্ধেক হয়ে গেছে, এক পাশের অর্ধেক হয়ে গেছে।
আরে ও আচ্ছা আন্টি ঠিক আছে, আপনি বসেন। আন্টি এটা নিন আপনি।
এই দুই তিন দিন ভালো মানে এই দুই তিন দিন হয়ে যাবি।
আচ্ছা জি আন্টি, দু তিন দিন হয়ে যাবে? আচ্ছা ভালো, আসেন আপনি, আসেন সামনে আসেন। আর কি নিবেন? খেজুর নিবেন? খেজুর চলেন একটু, এটা দিয়ে হচ্ছে আপনি রাতে সেহরি করবেন, তারপর আগামীকাল দেখি আবার কি কিনে দেওয়া যায়। খেজুর কোথায় পাওয়া যাবে? হ্যাঁ ভিতরে পাওয়া যায়? ও আচ্ছা,
বিসমিল্লাহ।
আন্টি এক লোক পঞ্চাশ টাকা দিছিল, মনে আছে?
হ্যাঁ বিসমিল্লাহ।
এই সেইটা, এটা নিন আপনি। হ্যাঁ, মনে করেন যে আজকে আপনার সাথে দেখা, আমি কিন্তু সবসময় প্রস্তুতি নিয়ে বাহিরে আসি না।
আল্লাহ।
আমি আসছি, আপনার সাথে দেখা হয়েছে, আপনি আমাকে ওইখানে বসে কথা বলছিলেন, আমি ভালো করে খেয়াল করিনি, পরে আপনাকে ডেকেছি আমি, তারপর এখানে আসছেন আপনি।
আচ্ছা শোনা, আমি ব্রিজে থাই, আমার মাজার সমস্যা দেখে আমি আর কোনো জায়গা গাড়ি চড়ি না।
হ্যাঁ
পাঁচ টাকা দিয়ে রিক্সা ভাড়া দিয়ে যা, এই টেম্পুতে যাই আসি, পাঁচ টাকা লাগে যাইতে আসতে।
হ্যাঁ হ্যাঁ
আইসা ওই ব্রিজে বসে থেকে আমি মাজার সমস্যা গেলে আমি কোনো জায়গা গাড়ি চড়ি না, আমার ডাক্তারি নিষেধ করছে।
জি আন্টি, আপনার মেয়ে তো এখন সুস্থ আছেন, আর আপনার নাতি দুইটা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতি দুটো ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ, ওদের দিকে খেয়াল রাখবেন আপনি, যতদিন আছেন ততদিন তো আপনি আছেন।
আচ্ছা হ্যাঁ, আর আমি মরে গেলে আমার
এখন আপনার হাজবেন্ড হচ্ছে চল্লিশ বছর আগে মারা গেছে, আপনার ছেলে হচ্ছে নিজে সুসাইড করেছে, গলা দড়ি দিয়ে মারা গেছে, এর থেকে দুঃখের আর কিছু হয় না আন্টি।
হ্যাঁ হ্যাঁ
জি আপনার, হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি আন্টি, এখন মনে করেন যে আজকে আপনার সাথে দেখা, আজকে আমি মানে প্রস্তুত ছিলাম না, আমি জানতাম না যে আপনার সাথে দেখা হবে আমার, তাহলে হয়তো বা আমি প্রিপারেশন নিয়ে আসতাম আন্টি।
ওই মেয়ে মেয়েটার উপর ছেড়ে দিছি নাতি দুটোরে, ওই দেখে রেখে আমার দেখা লাগে না, আমি ওই সাহায্য চাইয়ে বেড়াই ব্রিজে বসে থাকি।
তো যাই হোক, আজকে আপনাকে দিতে পারিনি, কিছুই হয়নি, আগামীকাল এসে আবারও আপনাকে হেল্প করব, বুঝছেন?
আচ্ছা আমি হ্যাঁ সকাল সাতটায় এসে বসি, আবার দুপুরে বারোটায় যাইয়া গোসল টোসল করে নামাজ পড়ে টইরে আবার আসি, তিনটের দিকে আসি।
জি আপনি তো এখানেই থাকেন, আসলে তো পাবো। হ্যাঁ জি জি আন্টি, এখন মনে করেন আপনি রাতে সেহরি করার জন্য ওই যে আপনার মুরগি কিনে দিলাম, এইটা দিয়ে রান্না করে মাংস খাবেন, আর হচ্ছে যে একটু খেজুর দিচ্ছি আপাতত, এটা দিয়ে আগামীকাল পর্যন্ত চলেন, তারপর এসে আমি আপনাকে যে ইফতারির জন্য যে ফুল বাজার লাগে আমি আপনাকে কিনে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খাজুর দিয়ে ইফতারি করবো, খাজুর দিয়ে। আচ্ছা আচ্ছা
আচ্ছা আপনি ভালো থাকেন আন্টি।
আচ্ছা, আর এই যে টাকা দিচ্ছেন পঞ্চাশ টাকা, এটা
না এই এটা হচ্ছে ওই লোক দিয়েছিল চিনি।
চিনি কিনবা না? চিনি, হ্যাঁ চিনি কিনবা না, শরবত চা লাগে।
আচ্ছা আচ্ছা আন্টি ঠিক আছে, তাহলে আজকে আপনাকে মুরগির খেজুর কিনে দিলাম, আর আগামীকাল ইনশাল্লাহ আপনাকে আরো ভালো কিছু কিনে দিব, ঠিক আছে?
আচ্ছা ডাল চাল দিলে ওই ডাল চাল দিলে
আপনি ভালো থাকেন। আর ডাল চাল লাগবে আপনার? আচ্ছা আপনাকে আমি ডাল চাল বাজার করে দিব, ফুল বাজার করে দিব, ঠিক আছে?
আচ্ছা, যাতে আমি সুস্থ মতন রোজা গুনেন থাকতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি যাতে রাতে সেহরি আর হচ্ছে ইফতার করতে পারেন আমি সে ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, সেই জন্য একটু ব্যবস্থা আমার করে দেন। আমি আর তাইলে এত কষ্ট না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঘরে বসে থাকলাম।
জি জি
আমার মা এই কয়, মা তুমি এত কষ্ট করো কিসের জন্য?
হ্যাঁ, আপনি আপনি বৃদ্ধ মানুষ, মাসে চার হাজার টাকার ওষুধ কিনতে হয় আপনার।
আমি বলছি ওষুধ কিনা লাগে, মাসে চার হাজার টাকার ওষুধ কিনা লাগে বাজার, মাসে চার হাজার টাকা আমার ওষুধ কিনা লাগে।
জি আন্টি, আমি স্টুডেন্ট তো, আমি দেখি যতটা আপনার জন্য করতে পারি করবো ইনশাল্লাহ।
ইঞ্জেকশন নেওয়া লাগে মাজায় পাঁচশো টাকা একটা ইঞ্জেকশনের দাম, এই মাঝে একটা নয়, এই পাশে একটা নয়, চার দিন পর পর একটা নয় ইঞ্জেকশন, পাঁচশো টাকা পাঁচশো নইলে এই যে সাহায্য চাইয়ে মানুষের কাছে সাহায্য চাইয়ে, নাহলে ইঞ্জেকশন না নিলেই তাকানো জিল্লে নিজেলে আমি ঘুমার পারি না, সারা রাত কান্দি বসে বসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই টাকাটা আপনি পান কোথায়? মানুষের কাছে সাহায্য হচ্ছে, তারপর এটা দিয়ে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা জি আন্টি, সারা রাত ব্যথা করে।
তাই হ্যাঁ বড় ডাক্তার দেখাইছি পাঁচশো টাকা, এর ভিতরে ফ্রিজিং সবই এর ভিতরে।
আপনি মুরগিটা কি করছেন? মাংস কই? এটার ভিতরে রাখছেন খেজুর? আচ্ছা আচ্ছা ঠিক আছে আন্টি, তাহলে চলে যান আপনি বাসায় চলে যান আজকে। হ্যাঁ আপনি যে রান্না বান্না করেন আপনার নাতিদের নিয়ে মেয়েকে নিয়ে খাবার খেন, ঠিক আছে আজকে রাতে?
আচ্ছা আচ্ছা না
আচ্ছা, আর আমার জন্য দোয়া করেন, আর কালকে আল্লাহ বাঁচালে আপনার জন্য আমি বাজার করে নিয়ে আসবো, অথবা এসে করে দিব আপনাকে।
আচ্ছা হ্যাঁ আমি এই ব্রিজে বসে থাকি।
জি জি আচ্ছা আন্টি যান তাহলে, আপনি সাবধানে যান। আচ্ছা আল্লাহ হাফেজ।
আমার মায়ের মোবাইল।
আছে, আমার তো মোবাইল নাই, মায়ের মোবাইল নম্বর নিয়ে আসতে।
হ্যাঁ আচ্ছা, আপনার মেয়ের মোবাইল নাম্বার নিয়ে আসেন, আমি রেখে দেবেন আমার কাছে। আচ্ছা, আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা,
আল্লাহ ভালো রেখেন আল্লাহ।
কি অবস্থা ভাই মানুষের, দেখছেন?
আছি ভাই ভালো। আমি কিন্তু সোহেল।
হ্যাঁ না, আপনাকে আমি চিনছি ভাই, আপনি এসে দাঁড়িয়েছেন আমাকে দেখে যে আপনার গাড়ি না এটা?
হ্যাঁ, মানে এখন আগে সাদা তো হয়ে গেছে।
হ্যাঁ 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 ভাই, কি বুঝলেন আপনি এই আন্টিকে দেখে?
না হ্যাঁ, ও সত্যি অসহায়।
অসহায় না? মানে ও তো বলতে গেলে কান্না করে দিয়েছে কথা শুনে।
ভাই আমি না এর কষ্ট,
যখন
আমি তো কান্দি দিয়েছি ভাই,
এর কথা শুনে আমারও
কান্না করে দিয়েছেন আপনিও?
আচ্ছা, তুমি যখন
কষ্ট লাগে গেছে।
আমি কান্দি দিলাম, যে কথা শুনলাম আমি কান্দি।
ওই যে রিক্সা থামাইছো না, তুমি ওই যে ওর কাছে জিগাও, ও
হ্যাঁ,
মানে এর কষ্ট শুনে আমারও,
রিক্সা থামাই ওর পিছনে, উনি আমার পিছনে আসছেন, আমি আমার চোখ দিয়ে আমার চোখ দিয়ে পানি পড়তেছিল,
এর কথা শুনে আমারও কষ্ট, এর কষ্ট শুনে মানে আমারও খারাপ লাগে,
আর কথা শুনে আমার চোখ দিয়ে পানি।
মানে একটা মানুষ কতটা অসহায় ভাই, যে আমরা ইফতার করি কত রকমের আইটেম দিয়ে, আর সে চাল নিয়ে আসছে অল্প কাটা চাল, কারণ সে রোজা রাখলে ইফতার করতে হয়, সে চাল দিয়ে পানি দিয়ে ইফতার করে ভাই।
আমারও খারাপ লাগছে এর কষ্ট। হ্যাঁ, ফল পানি ভালো মন্দ,
এর থেকে মানে দুঃখের আর কোনো কিছু থাকে?
ফল পানির কত ভালো মন্দ খাইতে খায়।
প্রতিটা ক্ষেত্রে হচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে আমাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ না এর কথা শুনে আমারও কষ্ট লেগে গেছে, কষ্ট লাগছে।
যে আল্লাহ পাক কত ভালো রাখছে ভাই। এই যে আপনি রিক্সা নিয়ে আছেন, তারপর কিন্তু আপনি ভালো আছেন, অনেক ভালো আছেন। তার কিন্তু এই বয়সে তার ছেলে সন্তানের সাথে থাকার কথা, তার ছেলে সন্তান কাজ করে তাকে খাওয়ানোর কথা, অথচ এমন একটা অবস্থা যে তার ছেলেটা পর্যন্ত তার চোখের সামনে সুসাইড করেছে, গলায় দড়ি নিয়েছে। একটা মায়ের জন্য মানে এটা কতটা দুঃখের, বা সে কিভাবে এটা মেনে নিতে পারে, বুঝছেন ভাইয়া? তার যদি জীবন স্টোরি আপনি শোনেন, আপনি কান্না করে দিবেন, এমন একটা অবস্থা।
না এর কথা শুনে আমারও কষ্ট লাগে।
ঠিক আছে, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক।
তোমার তো কষ্ট লাগছে, আর আমার চোখ দিয়ে পানি পড়ছে, আমি আমি আমার চোখ দিয়ে অটোমেটিকলি পানি পড়ছে তার কথা শুনে, এত মানে করুণ আর কষ্টের।
হ্যাঁ রে, অনেকই না
আমাদের প্রতিটা ক্ষেত্রে শুকরিয়া আদায় করা উচিত আল্লাহর কাছে যে আলহামদুলিল্লাহ আমরা কতটা ভালো আছি। ইভেন আগামীকাল আমরা আবারও আসবো, দেন হচ্ছে দেখি তাকে ফুল রমজানের বাজার করে দিতে পারি কিনা সেটা ট্রাই করবো ইনশাল্লাহ।
কম বেশি, হ্যাঁ কম বেশি, হ্যাঁ ষাট বেশি, হ্যাঁ।
ইভেন হচ্ছে lover's, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, এন্ড হচ্ছে আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা। আর এই আন্টির কথা শুনে আপনাদের কার কার খারাপ লেগেছে, কে কে কার কার চোখের পানি চলে আসছে, সো তারা তারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এন্ড হচ্ছে কমেন্টস করবেন। So thanks for watching this video lovers, tata, bye bye.